কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা।
এ ওয়েট ওয়েট, এক সেকেন্ড, মানে সেই একটা বউ একটা বর দু দুবার বিয়ে, মানে দু দুবার ফুলশয্যা। না ভাই, তোরা এতবার যে ফুলশয্যা করেছিস, বাড়ির লোক এইসব চাপ নিতে পেরেছে তো? না প্রথমবার পালিয়ে গিয়ে বিয়ে করেছিস তাই বাড়ির লোক উদ্যম মাধ্যম কেলিয়ে দ্বিতীয়বার আবার বিয়ে করিয়েছে? জানি না ভাই, তোরা দুবার দুবার করে না দু দুবার করে যদি বিয়ে করিস তাহলে তোরা ফুলশয্যা কতবার করেছিস ভাই?
আরে ভাই, আমরা বিয়ের আগে বহুবার ফুলশয্যা করেছি, আবার বিয়ের পরে ফুলশয্যা করছি, কত না মজা বল।
মজা না বাল, শুধু বিয়ে করার নামে ফুলশয্যা করার তাল।
নিয়ে যেতে পারবো না।
বউয়ের হাতে মার খেয়ে জীবনটা হয়ে গেছে শেষ, দাদার বৌদি কাপল ব্লক করে ইনকাম করছে বেশ।
কি বলছিস?
ডিসক্লেমার, ভিডিও দেখবেন মজা নেবেন না, চলে যাবেন, গায়ে মাখবেন না যেন বাবা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এরকম ধরবো।
না বানা, তুই যে ওইভাবে বৌদিকে তুললিস না, আর ওই সময় যদি বৌদি ফেঁদে দিত তখন একটা ভালোবাসার একটা আলাদা স্মেল বাড়াতো, কতই না মজা হতো। গুরুজনেরা আর আমার ছোট ছোট ভাইয়েরা, দয়া করে দয়া করে আজকে ভিডিওতে বিরত থাকার চেষ্টা করো। আজকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ বুম হতে চলেছে, তাই তোমাদের জন্য ভিডিওটা নয় বস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এর বাড়া জীবনটাই বেদনা, আর এ যদি বাড়া সাধ্য পাড়ি পায় না, এ জীবনেও ছাড়ে না।
কি বলছিস?
যার সাথে তো এসে তাকে একটু দেখিয়ে দিয়ে আসো আসো। এই ঠাকুমার সাথে
বোকাচোদা, তোর সাধ্যেও আমরা একদিন এইভাবে খেতে যাবো আর সঙ্গে Vlog ও করবো। হ্যালো সবাই, কেমন আছেন? সবাই ভালো আছেন? আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলো বেশ না ভালো, আজকে ভিডিওটা শুরু করে যাক। ভিডিওটা চলো স্টার্ট বেবে।
রেগে আসলাম, এই অন্য শুনছিস তুই?
আরে বৌদি, ওইভাবে মারলে না কোনোদিনও ভিউজ আসবে না। তুমি এক কাজ করো, রান্নাঘর থেকে না খুন্তি নিয়ে আসো, এক গা খুন্তির বাড়ি মারলে 1K views.
কি বৌদি হারামখোর তোমার কাছে বিড়ি খেয়ে এসেছে? ওরকম মেরো না বৌদি, তাহলে দাদার লাগছে, তুমি না লাথি মারো।
আর আজকে প্র্যাঙ্ক ভিডিওটা গাইজ হচ্ছে, এই দেখো বিড়ি নিয়ে করবো, ঠিক আছে? মানে ও তো এসব পছন্দ করে না, স্মোক টমোক করা।
বিড়ি নিয়ে প্র্যাঙ্ক করছো ভালো কথা, বাট এই বিড়ি খেয়ে না বৌদিকে আবার কিস করতে যেও না। বিড়ি খেয়ে কিন্তু কিস করা আইনের চোখে কিন্তু অপরাধ।
তো এটা আমি আশেপাশে ছড়াবো, এবারে এখন হচ্ছে স্নান করতে যাবো করে।
কি রে ছোট ভাই, স্নান করতে যাবে এই সময়? দিনে কয়বার? I mean বিড়ি খেয়েছো?
যা যা করে যা। কি
আমি দীর্ঘ 190 বছর রিসার্চ করার পরে বুঝলাম যে এরা বাড়া গরিব ইউটিউবার, যে একটা মাইক্রোফোন কেনার মতো সক্ষম নেই।
এখানে বসো, প্যান পরার কি দরকার, বসো।
বৌদি ঠিকই বলেছে, তোর প্যান্ট পরার কি দরকার আছে? বৌদিকে তোর কোনোদিন আগে করা দেখেনি, আজকে ফার্স্ট টাইম বলে লজ্জা করছিস। তাহলে কার বউ ভাই? সত্যি তোর বউ তো? তাহলে কে প্রমাণ দে। না বুঝলাম এটা তোর বউ, তাই বলে কি তুই এভাবে মুচকি মুচকি হাসবি না বিয়ের খুশিতে? আজকে রাতে এসো শপথ করি, ও বিয়ে মানে কি ফুল মজা, নাইটে নাইটে। না ভাই, বিয়ের প্রমাণ চেয়েছি বলে একদম বিয়েতে নিয়ে চলে গেছে। এরপর যদি ফুলসজ্জার প্রমাণ চাই তাহলে তো একদম ফুলসজ্জার ভিতরে ঢুকিয়ে দেবে। থাক ভাই, এসব দেখাতে যাস না কেন। পদের উপর পদ রাখিয়া, না না মুখের ভিতরে মুখ ঢুকে এভাবে কে শুয়ে ভাই? উপরওয়ালা মানে শোয়াশুয়ির জন্য এদেরকে পৃথিবীতে নামিয়ে। আচ্ছা বৌদি দেখো তো, কালকে থেকে আমার হাগা হয়নি, একটু শুয়ে বলে দাও তো কি কারণে।
ভুল করলাম বস।
আরে আরে জানি ভাই, ওখানে কেউ হাত দিয়ে ওইভাবে তুলে বানায় গেছে, সামনে দেখ ক্যামেরা কিন্তু অন হয়ে আছে। না না তুই যে ওখানে হাত দিয়ে রেখেছিস না, আমরা তো বোকাচোদা, আমরা কিছুই দেখিনি। তোমরা এই যে ব্লকের নামে যে পান সেন্টার খুলে রেখেছো না, আমরা তো বোকাচোদা, মন থেকে কেন বলছি বুঝতেই পারিনি।
বোকাচোদা, ক্যামেরাটা অন করে আমার ওখানে হাত দেওয়া, তোর দেখাতে মজা। এবার বট বট বোকাচোদা।
এখানে ঘুমাচ্ছে, ওই দেখো, ঠিক আছে? তো ওর উপরে হেভি একটা প্র্যাঙ্ক হতে চলেছে।
তুমি বোকাচোদা প্র্যাঙ্ক না করে বানা শুয়ে পড়ো, বহুত রাত হয়ে গেছে। দেখো বৌদি হয়তো রেগে ঘুমিয়ে পড়েছে। এরপর তুমি যদি বেশি গাঁট চালাও না তাহলে বৌদি তোমাকে দেবে না, I mean খেতে দেবে না।
সামান্য একটা দাদা তোমাকে জাগিয়েছে বলে তুমি দাদার ঘাড়ে মানে গায়ে করে চড় মারলে, এটা কিন্তু বৌদি তুমি ঠিক করলে না। তুমি আমাদের ডাইরেক্ট মনে আঘাত করলে। তোমার যদি এতটাই মারার ইচ্ছা হয় তুমি লাথি মারতে পারতে, চড়টা মারার দরকার ছিল বৌদি? তুমি কিন্তু ডিরেক্ট আমাদের মনে আঘাত করেছো।
না না ভাই, তোমরা কষ্ট পেও না, আমি ওকে লাথি মারবো পুরো একদম ম্যাচ না করে, কি বিশ্বাস নাই দেখো। এই রোড শালা, ফুট।
ओ यार, यार ये कितनी औसम है यार।
আমি শিওর ভাই এই গর্তের দিকে ইঙ্গিত করছে। বৌদি তোমার বাড়িতে যদি গর্ত থাকে না, তুমি ইমিডিয়েটলি বোঝানোর চেষ্টা করো, না হলে মানে গর্তের মুখ যত বড় আছে না তার থেকে বড় করে দেবে।
ভুল করলাম।
আমি বুঝতে পারছি না ভাই, যত দিন যাচ্ছে তত কাপল ব্লগারদের উত্তেজনা বেড়েই চলেছে, বেড়েই চলেছে ভাই। তাই তোদেরকেই বলছি ভাই, তোরা একটা ক্রোমের চ্যানেল খুলে ফেল, দেখবি এর থেকে আরো বেশি ইনকাম পাচ্ছিস। বৌদি তুমি এক কাজ করো তো, তোমার মানে তোমার বরের মুখে করে একটা লাথি মারো তো। আমি শিওর বৌদি, তুমি যদি তোমার ভাতারের মুখে করে লাথি মারলে না, তুমি স্বর্গ লাভ করবে।
খিদা পেয়েছে, খাবো কি?
তুই যা দুধ খেয়ে এলে, I mean রান্না থালে দুধ গরম করা আছে, তুই খেয়ে এলে।
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা।
এ ওয়েট ওয়েট, এক সেকেন্ড, মানে সেই একটা বউ একটা বর, দু দুবার দু দুবার বিয়ে, মানে দু দুবার ফুলশয্যা। না ভাই, তোরা এতবার যে ফুলশয্যা করেছিস, বাড়ির লোক এইসব চাপ নিতে পেরেছে তো? না প্রথমবার পালিয়ে গিয়ে বিয়ে করেছিস তাই বাড়ির লোক উদ্যম মাধ্যম কেলিয়ে দ্বিতীয়বার আবার বিয়ে করিয়েছে? জানি না ভাই, তোরা দুবার দুবার করে না, দু দুবার করে যদি বিয়ে করিস তাহলে তোরা ফুলশয্যা কতবার করেছিস ভাই?
আরে ভাই, আমরা বিয়ের আগে বহুবার ফুলশয্যা করেছি, আবার বিয়ের পরে ফুলশয্যা করছি, কত না মজা বল।
মজা না বাল, শুধু বিয়ে করার নামে ফুলশয্যা করার তাল। সো আজকে ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট বানানো, দয়া করে কিন্তু কারো মনে আঘাত দেওয়ার উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়নি। সো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমাদের চ্যানেল সাথে থাকবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। চলো সবসময় আমরা দেখবে, this is my Muddin ভাই। চলো গুড বাই।